Good morning. আজকে আর একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এখন দেখতে পাচ্ছ বেশ কিছুটা নারকেল নাড়ু নিয়ে বসেছি, মানে নাড়ুগুলোকে পাকাচ্ছি। আর দুটো নারকেল অনেক দিন ধরে ছিল, একটা নারকেলে একটু তেল তেল গন্ধও বেরিয়ে গেছিলো। তো সঞ্জয়কে বেশ কদিন ধরেই বলছি যে আমাকে তুমি নারকেলটা একটু কুড়ে দাও, তাহলে আমি নাড়ুটা বানিয়ে নিতে পারবো, কারণ আমার হাতগুলোতে খুবই ব্যথা। তো নর্মালি কাজকর্ম করে নিচ্ছি, সেরকম বাড়াবাড়ি মানে হয়নি, কিন্তু তবুও ব্যথা, সর্বক্ষণ হাতের মধ্যে একটা যন্ত্রণা। আর সকালবেলায় তো জানো বালতি বালতি জল ভরতে হয়, ওই জল ভরার পরেই আমি শেষ হয়ে যাই। তো হ্যাঁ, সঞ্জয় কুড়ে দিল নারকেলটা। আর দেখো মুড়ি বেড়েছি, কিন্তু খাওয়ার সময় নেই। আমাদের মেয়েদের জীবনটাই তো অমনি বলো, বউদের জীবন, সংসারে এই কাজটা করিনি ওই কাজটা করিনি, খাবো পরে, এই করে করে আমার তো মানে গলব্লাডারের রোগই হয়ে গেছিলো, গলব্লাডার অপারেশন হয়েছে। তো এখন যা হোক ভালো আছি। তো যাই হোক, নাড়ুটা আমি আগে পাকিয়ে নিই, আর ছেলেকেও খেতে দিয়েছি, ছেলেও খাচ্ছে। তো নাড়ুটা পাকিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর নাড়ুটা তাড়াতাড়ি করে পাকাচ্ছি, কারণ যেহেতু চিনি দিয়ে করেছি, চিনির নাড়ু জানো তো রাখলে তো থাকে না, জানোই, যারা জানো তারা তো জানোই। তো সেই জন্য গরমও আছে, আর এক জায়গায় মানে ঠান্ডা যাতে না হয়ে যায় তার জন্য ফ্যান চলছে, ফ্যানটা তো চালিয়ে বসেছি, প্রচণ্ড গরম পড়ে গেছে, তো সেই জন্যই এমনি করে রেখেছি। আর বেশ হাতে ছ্যাঁকাও খাচ্ছি, গরম লাগছে, তবুও করছি। কত সহ্য শক্তি বেড়ে যায় বলো। অবশ্য আমরা ছোটোর থেকেই মাকে সাহায্য করেছি, আমরা আজকালকার মেয়েদের মতন এমন নই যে পায়ের ওপর পা তুলে শুধু মাকে অর্ডার করি আর মা খাবার দেবে, কাজ করবে, সংসারে সারা সংসারের কাজ মা একা একা করবে, আমরা দেখবো, এরকম আমরা অবশ্য ছিলাম না। আমরা কাজ করেই বড় হয়েছি, মাকে বরঞ্চ আমরা সাহায্য করতাম সবসময়। তা যাই হোক, যার যার ব্যাপার এটা। তো চলো পরে আসছি আবার। তো দেখো নাড়ুগুলো আমার সব পাকানো হয়ে গেছে, গরম গরম অবস্থাতেই পাকিয়ে নিলাম। আর একটু নরম আছে, ফ্যানের হাওয়ায় থাকলে একদম শক্ত নাড়ু হয়ে যাবে, মানে নাড়ুটা দাঁতে তো কেটে খেতে হবে, কিন্তু ভিতরটা পুরো রসালো সফট একদম। এরকম করেই নারকেল নাড়ু আমার মাও বানাতো। সবাই কিন্তু চিনির নাড়ু বানাতে পারে না, গুড়ের নাড়ু বানানো কিন্তু সোজা, কিন্তু চিনির নাড়ু বানানো কিন্তু অত সোজা নয়। ওই নরম সাবুদানার লাড্ডুর মতন চিনির নাড়ু বানালে কিন্তু সেটা নাড়ু হয় না। তো যাই হোক, আমি খুব গর্বিত, আমি চিনির নাড়ুটা খুব ভালো বানাতে পারি।
স্যাটারডেতে আবার দুবার বাংলা, ফ্রাইডে বাংলায় নাই।
छोड़ दो आंचल हमारा क्या
মঙ্গলবার শনিবার আবার দুবার করে বাংলা। বাংলা অনার্স পড়াবে তো এরা আমাদের। লিখে রাখতে হবে আমাকে, লিখতে।
কোথায় ওটার উপরে একটা ইয়ে ছিল, তো এই ছিপিটার কোনো বেস নেই, সেই তিনকোনা। হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
এখনকার লাল চানাচুরে সেই আগের মতন কিন্তু স্বাদ না। আগে লাল চানাচুর বাবারে, মাকে 1 টাকা করে দিতাম, মা 1 টাকার লাল চানাচুর নিয়ে আসতো, দুদিন হয়ে যেত, দুদিন মুড়ি খাওয়া হয়ে যেত সন্ধ্যাবেলায় 1 টাকার লাল চানাচুর।
কারাক কারাক ছিল।
আর এবার গরম আসছে, এবার তো চিনি ধ্বংস হবে। টক দই খাবো কিন্তু চিনি দিয়ে খাবো।
টক দইটা একমাত্র ডাক্তার যারা বলবে সুগার হয়েছে।
এগুলো ভরে রাখো, আর বাইরে এগুলোকে সহ্য করা যাচ্ছে না, ভরে রেখো।
আর না আমি
বাবা, আর এইটা এবার আমি ভেন্ডি আলুর তরকারি আর নিম বেগুন, ব্যাস এই আজকে যত সামান্য রান্না বান্না হবে। ভালো লাগছে না, খুব যন্ত্রণা। চলো গুড মর্নিং, সকাল থেকে সামনে আসিনি। এখন একটা ওই কি বলে নাড়ু খেলাম, এই দাঁতের ফাঁকে ফাঁকে এখানে সব ঢুকে গেছে, তাই এই জিনিসগুলো দরকার ছিল নিয়ে এসছে। তার সঙ্গে 3টে মিল্কি বার চকলেট এখানে ভরে রাখি, তার যখন ইচ্ছা হবে খাবে। আর রান্না বান্না বসাচ্ছি। সকাল থেকে তো দেখলে দেখালাম, নাড়ুটা করে রাখলাম, অনেকদিন ধরে নারকেলগুলো ছিল। আর দেখো ঘর একেবারে সব গুছিয়ে নিয়েছি, শুধু এই চিঙ্গুটা। এই আজকে এই চিঙ্গুটা কিন্তু ঢুকিয়ে দিও গো ডিভানে, চিঙ্গুটা ডিভানে ঢুকিয়ে দিও। তো দেখো ঘর আমি আর ছেলে মিলে আলমারিটাকে তো সরিয়েছি আগের দিন, আগের ব্লগে দেখিয়েছি মনে হয়। তো সব কিছু গুছিয়ে আপাতত টিপটাপ। আর কোমরে এত যন্ত্রণা যে আবার বেলটা বেঁধেছি, বাঁধতে হয়েছে। কোমরে শুধু নয়, মানে এই হাতগুলো ভাঁজ করছি তো সোজা করতে পারছি না, হ্যাঁ আবার সোজা করে রাখছি তো ভাঁজ করতে পারছি না। প্রচণ্ড ব্যথা হয়েছে ঘাড়ে, পিঠে, পায়ে, হাতে। তো জানি না কী করে সারবে, ওষুধ খাচ্ছি কিন্তু তবুও কোনো কাজ করছে না। এই অটোমেটিক হবে, আবার অটোমেটিক চলে যাবে। আর এই যে গরম গরম পড়ছে, এই সময়টাই একটু শরীরটা আমার খারাপ করে, মানে সিজন চেঞ্জের সময়টাতে। চল আবার পরে আসছি।
ভালো লাগবে?
তুমি পারলে খুলতে কুচু কুচু করে?
টাইমই করি না। সঞ্জয় কোম্পানি কলে জল নিয়ে এলো, আর আমার রান্না বান্না কমপ্লিট। মানে এক একদিন না ইচ্ছেই করে না, এক একদিন মনে মানে রান্না করতেই যেন ইচ্ছা করে না, মনে হয় কিভাবে মানে নিজের জন্য হলে তো মনে হয় করতামই না, নেহাত বাড়িতে আরো দুটো মানে মানুষ আছে তাদের জন্য তো করতে হবে, ওই আর কি কীরকম মানে সে ছিঁড়ি ছাড় নেই আর কি, কেমন রান্না করলাম নিজেই খেতে পারবো না। এই যে ভেন্ডি আলুর তরকারি, মানে আমারই যেন মুখে রুচবে না, কিন্তু রান্না করলাম। মানে বললাম না এবার একটু মনে হচ্ছে গিয়ে নিম বেগুনটা পর্যন্ত ভেজে নিলাম। অন্যদিন আমি স্নান টান করে তারপরে নিম বেগুনটা ভাজি একদম খাওয়ার আগে, আর ভাবলাম একটু বেশ একদম সেই শুকনো শুকনো ভাজবো, কিন্তু না, সে গ্যাদগ্যাদা মতনই হয়ে গেল। তো যার যার যেমনই হবে তেমনই অমৃত আমার কাছে। আমার কাছে নিম বেগুন আমাকে যদি একটু তেলে নেড়ে দিয়ে দেয় তাই আমি খেয়ে নেবো, যেমন করেই হোক। তবে হ্যাঁ, নিম পাতার সঙ্গে বেগুনটা দিলে আমার বেশি ভালো লাগে। ভাতটা বসিয়ে দিলাম, আর নিম বেগুনটা ভেজে মানে রান্নার কাজটা একেবারেই কমপ্লিট করে নিলাম। এখন আর ঢাকা দেবো না, এমনি বসানো থাক, প্রচণ্ড গরম, স্নানে যাব। কিন্তু স্নানে যাওয়ার আগে মনে হচ্ছে যে একটুখানি শুই, তারপর স্নান করতে যাবো। ফ্যানটা চালিয়ে দিলাম, এই হয়েছে। এখন এবার বলছে 40 ডিগ্রি নাকি টেম্পারেচার উঠবে। বাবারে, আহ! আর এই এমনি করে খাটটা রাখাতে না বেশ অনেকটা যেন খাটেও জায়গা পেয়েছি, এরকম মনে হচ্ছে যে কতটা জুড়ে বেশ অনেকটা খাটটাও ইউজ করতে পারছি, এইরকম আর কি। আর ওই পাশটাও পুরো দেখো, এই দেখো পুরো গুছিয়ে দিয়েছি একদম, কিচ্ছু আর নেই। এই ঘরটাকে মোটামুটি শোবার ঘরটাকে একটু শোবার ঘরের মতন উপযুক্ত করেছি। তো চলো চুল খুলবো, মানে চুলটা বাঁধতেও যেমন বিরক্ত লাগে, চুল খুলতেও তেমনি বিরক্ত লাগে, ভাল লাগে না এক একদিন। সকালবেলায় না ওই তো কলের জল আসে, তারপরে জল ভরেই আমি শেষ একেবারে। এত জল ভরতে হয়, হাউস কানেকশন, তাও জল ভরতে হয়। তো জল ভরেই আমার শরীরের সব এনার্জি লস। ঘুম থেকে উঠে সোজা হয়ে দাঁড়ানোরই ক্ষমতা থাকে না, তারপর আবার যদি ওই অত অত জল ভরা। তো চলো, কাজকর্ম করলে শরীরও ভালো থাকবে, যতক্ষণ কাজ করতে পারবো ততক্ষণ করেই যাব।
রাত 3টেই শুয়েছে ও, রাত 3টেই শুয়েছে মানে আমারও রাত 3টে। ও যদি একটাই ঘুমায়, মানে একটাই এসে শোয় তারপরে আমি ঘুমাই, ও যদি দেড়টায় শোয় তারপরে আমি ঘুমাই। আর কালকে এক্সেস করে দিয়েছে, কালকে ডেকে তারপরে শোয়া করিয়েছি, তখন 2:45 বাজছে। আর 2:45 অবধি আমিও জেগে, ও তো 10টা অবধি ঘুমিয়ে নিয়েছে, কিন্তু আমার তো আর 10টা অবধি ঘুমানোর উপায় নেই, আমাকে তো সকাল থেকে উঠতে হবে, দুধ আসবে এই আসবে, তার আগে সঞ্জয় ওঠে যখন তখনই আমার ঘুম ভেঙে যায়।
ফিজিক্সের প্রতি ভালোবাসা।
আর দুধের ক্যানটা দরজায় একটু যদি ঝুলিয়ে দিয়ে যায় তাহলে নিশ্চিন্ত যে হ্যাঁ দুধ দিতে এসে তাহলে ও ক্যানটা দেখে দুধটা, কিন্তু প্রত্যেকদিন বলতে হবে সঞ্জয়কে, তবেই ও ক্যানটা ঝোলাবে, নাহলে চুপচাপ বেরিয়ে চলে যায় নিজের কাজকর্ম করে। তো এটার জন্য আবার আমাকে উঠতে হলো ক্যানটা ঝোলাতে। আর যদি ক্যানটা যেদিন ঝুলিয়ে রাখবো সেদিন আসবে দেরি করে, আর যেদিন ঝোলাবো না সেদিন তাড়াতাড়ি চলে আসবে। সবাই হয়েছে এইরকম। তারপর আজকে আবার কলের জলও 8টা সকাল সকাল কলের জলের আজকে টাইম ছিল, একদিন সকাল সকাল আসে, একদিন একটু বেলা করে আসে, তো জলও ভরতে হবে, জল চলে গেলে আবার মুশকিল, সারাটা দিনের ব্যাপার। এই করে আমার তো আর ঘুম হবে না যে আমি 10টা পর্যন্ত ঘুমাবো, আর হবেও না, শুয়ে থাকতে পারি না। সে যখন স্টুডেন্ট লাইফ ছিল তখন শুয়ে থাকতে পারতাম, স্টুডেন্ট লাইফের আনন্দ মজাই আলাদা, রাত জাগো। আর এখন স্কুলটা নেই বলে তাই 1 এপ্রিল থেকে স্কুল আছে, স্কুল তো শুরু হয়েই গেছে অনেকদিন আগে থেকে, কিন্তু কদিন ওদের গাড়ির ড্রাইভার আসছে না, কে মারা গেছে, হ্যাঁ সেই জন্য ড্রাইভার আসতে পারছে না বলে কদিন স্কুলটা যেতে পারেনি।
কলকাতা গেছে।
তো 1 এপ্রিল থেকে একদম একদম ফুল ফর্মে স্কুল স্টার্ট, রুটিন ফুটিং সব দিয়ে দিয়েছে, পুরো 8 পিরিয়ড স্কুল হবে।
8টা পিরিয়ড। তো বেশ দশটা
সেই 2:30 2:45টাই বাড়ি আসবে, আর ভোর 5:30টায় ঘুম থেকে উঠতে হবে, 6টায় গাড়ি আসবে।
খাইছে।
সেই তো হচ্ছে লাইফ, আবার স্টার্ট হয়ে গেল স্কুল জীবন। তো এরপর রাত জেগে পড়া বেরিয়ে যাবে,
এই আর পড়তে হবে, কিছু করার নেই।
স্কুলে গিয়ে তখন ঘুমাবি।
তো পড়তে পাবো নি তো অন্য কোনো সময়।
ঠিকঠাক ঘুম না হলে এইরকম হচ্ছে কেন মাঝে মাঝে, ঠিকঠাক ঘুম না হলে তো সারাদিনে কাজকর্মে এনার্জি পাওয়া যাবে না।
তাই তো। সেই আধ ঘন্টা কমে ঘুমোতে নেবো সারাদিন একটু একটু করে ঘুমাতে ঘুমাতে। সমস্যা নেই।
আসলে রাত্রে পড়ার কারণ হচ্ছে ও কম্পিউটারটা খুলে ভিডিওগুলো দেখে, তাহলে লেকচারগুলো শোনে।
লেকচার্স।
ফোনের মধ্যে ছোট তো, আর রাতে ছাড়া ও বাবার নেটটাও মানে ফোনটাও তো পাবে না, ফোন থেকেই নেটটা নিয়ে কম্পিউটারটা খোলে, তো সেই জন্য রাত্রে সুবিধা হয়। সারাদিন তোর বাবাই ঘরে থাকে না, আনলিমিটেড নেট ওর বাবার ফোনে, আনলিমিটেড নিয়ে কি হবে, সারাদিন তো ঘরে থাকবে তবে তো না, আর সারাদিন ঘরে থাকলে তো হরিমটর হয়ে যাবে। যদি সারাদিন ঘরে বসে থাকে তাহলে হয়ে গেল, সব তো বন্ধ, ডানা বাঁ সব বন্ধ হয়ে যাবে। তো সব কিছুই তো অ্যাডজাস্ট করেই চলতে হবে, তাই না? এটাই তো লাইফ। জানি না ফ্যান যা জোরে আমি চালিয়েছি, কি যে কথা বললাম আর কি যে শোনা গেল কে জানে।
সোজা হয়ে যাবে। তো ফোন আবার একটু বেশি মানে ইন্টেলিজেন্ট, ও আবার কথা বলে কেন না, হ্যাঁ ফ্যানটাকে বেশি নেবে, ফ্যানটাকে বেশি নেবে।
নয়েজ গুলোকে বেছে নেবে, দেখি ডিনয়েজ করে দেবো। চলো
আচ্ছা ওপেন ক্যামেরা সেটিং হয় না যে নয়েজ রিডাকশনের?
আমাদের স্নান হয়ে গেছে, আমার হয়ে গেছে, সঞ্জয় হয়ে গেছে।
ঠিক আছে,
আমি আজকে ভেবেছিলাম যে পুজোটা দেবো, মাথায় শ্যাম্পু করলাম, কিন্তু মানে এত আর কি আজকে শরীরটা খারাপ লাগছে, সঞ্জয় বললো না আমি দিয়ে দিচ্ছি, থাক।
চলে
তো শ্যাম্পু দিয়ে দিলাম। আর ছেলে এবারে যাবে স্নান করতে, ওর 3টে থেকে পড়া আছে। আজকে স্যাটারডে, আমাকে দেখা যাচ্ছে, আমি তো নিজেই দেখতে পাচ্ছি।
কোথায় রেখেছে?
কি কোথায় রেখেছি ক্যামেরাটা সেটাই বুঝতে পারছে না।
পেয়ে গেছি। হ্যাঁ, পেয়েছি পেয়েছি, দেখতে পেয়েছি।
আর সঞ্জয় যেখানে পড়ায় সেইখানে ও সমস্ত ও মানে যা স্টুডেন্টরা যে বসে, যে শতরঞ্জি, সেগুলো সব ও আজকে ছাদে দিয়ে এসছে, যে গরমে তো আর কেউ বসবে না, তা একেবারে ও গুটিয়ে রেখে দেবে, ছাদে বেশ রোদ পেয়ে যাবে, ধুলোবালি সব ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে দেবে। গত বছরও হয়েছিল, ও যেদিন ওইগুলো ছাদে দিয়ে এসেছিল প্রচণ্ড বৃষ্টি, আর এখান থেকে মানে ভুলেও গেছে, এখান থেকে যেতে যেতে সব বৃষ্টি, সেই মানে ইয়ে শোকাতে, শতরঞ্জি শোকাতে 7 দিন টাইম লেগেছিল, অনেক মোটা। আর আজকেও সেই মেঘমেঘ করছে। এবার আমি যেই বলে দিয়েছি ব্যাস ওরও হয়ে গেছে টেনশন, যে 3টে সময় তো এটা ঘর থেকে বেরিয়ে যেতে হয়। 3টে সময় ছেলেরও পড়া আছে, আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন বাজছে 1:30, 2টো বাজলে খাওয়া দাওয়া করে নেবো।
আচ্ছা, ব্যাস হয়ে গেল, হয়ে গেছে বাস।
ভুল সিঁদুরটা নিয়ে গেছি, এইটাতে আছে ওটাতে নেই। চলো একটুখানি বসবো, শোবো, একটু ফোনটা দেখবো, তারপরে সবার স্নান হোক, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর আমি মাথায় শ্যাম্পু দিয়ে তারপরে তেল দিই, তাহলে আর ওই ইয়ে দিতে হয় না, কি যেন বলে ওইটা, ওই সিরাম ফিরাম ওইসব দিতে লাগে না আমার এমনি। আর চুলের কালার তো এমনি লাল লাল, তাই লাল কালারও করতে লাগে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:30 বাজছে, ছেলেকে দেবো দুধ। আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে না, হঠাৎ করে কেন জানি না প্রচণ্ড মানে খারাপ লাগছে। মানে খারাপ বলতে অন্য কিছু না, মানে এত ব্যথা, ব্যথা তো বেশ কদিন ধরেই রয়েছে, একটু একটু মানে সহ্যের মধ্যে। আজকে না সহ্যই করা যাচ্ছে না, প্রচণ্ড মানে ব্যথা করছে, হাঁটাচলা করতে মানে খুব কষ্ট হচ্ছে, এত ব্যথা করছে।
আর পেটটাও ওখানে মানে কেমন ঠিক নেই। তো ছেলে বলছে মা তুমি নিজে আজকে তুমি একটু নিজেকেই নিজে একটু ঝেড়ে নাও তো, তোমার নজর টজর লেগেছে নাকি। যাই হোক দেখি। আর রুটি তো কিনে আনবে রাত্রেবেলায়, তরকারি ওই ভেন্ডি আলু তরকারিই করে রেখে দিয়েছি। আজ দুপুরেও খুব ভালো একটা যে ভাত খেয়েছি তা না, পেটটা কেমন কনকন টাইপের করছে, ওখানে একবার বাথরুম যেতে হতে পারে। আর আজকে চাও করছি না, মানে চা খেতে ইচ্ছে করেনি আজকে, সকালে পর্যন্ত আমি চা খাইনি, সকালেও চা খাইনি, শুধুমাত্র গরম জল করে খেয়েছি। আর এবেলাতেও চা খেতে ইচ্ছে করছে না। ছেলেকে দুধটা গরম করে দিলাম, একটু হরলিক্স গুলে দিলাম। আমি এখন কিছুই খাবো না, পরে যদি ইচ্ছে করে। এক একজনের এক এক রকম বিস্কুট। সঞ্জয়ের পছন্দ হচ্ছে ক্রিম কেকার প্লেন, ও নিজের জন্য এই ক্রিম কেকার বিস্কুট নিয়ে আসবে, তার থেকে আমরাও খাই। আমি আবার এক একটা বিস্কুটের অর্ডার করি, এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে। ছেলে দুধের সঙ্গে মানে ব্রিটানিয়া বিস্কুটই পছন্দ, তো এখন আর ব্রিটানিয়া বিস্কুট আসে না, বন্ধ করে দিয়েছি। আর আমার বেশি বেশি করে ওই টোস্ট বিস্কুটগুলো খেতে ভালো লাগে চা দিয়ে। ছেলেকে দিয়ে দিই দুটো ক্রিম কেকার আর এক কাপ দুধ হরলিক্স দিয়ে, এটা ওকে দিয়ে দিই। আবার তারপরে আসছি তোমাদের সামনে। ছেলে স্কুল স্টার্ট হচ্ছে, ছেলে স্কুল স্টার্ট হওয়া মানে আমার টেনশন, আমার টেনশন অন্য কিছু না, টিফিন। আবার শুরু হলো টিফিনের ঝামেলা।
তো সেই টিফিন হবে সেই 11:20-তে, মানে তাই তো, দাঁড়াও, 7টা 40 থেকে 10টা বেরিয়ে গেলো, 10:20 অব্দি না খেয়ে থাকতে হবে।
তো এই টিফিন কি দেবো, আর তার মধ্যে গরম, এই গরমে ওকে যে কি টিফিন দেবো আমি সেটাই বুঝতে পারছি না। ভাবছি ওই ফল টল কিছু টিফিন মানে দিয়ে চালিয়ে দেবো, তাহলে কি হবে, ঠান্ডা থাকবে, মানে একদম শুকনো, যেগুলোতে কোনো গ্যাস হবে না সেই টাইপের টিফিন ওকে দিতে হবে, অন্যান্য টিফিন একদমই চলবে না।
দরকার, কিন্তু অ্যাঙ্গেল উল্টাপাল্টা অ্যাঙ্গেল দিয়ে করিয়ে দাও।
তো চলো পরে আবার আসছি, আজকে একদম রাত্রেবেলায় আসবো তোমাদের সামনে, মানে একদম খাওয়ার সময় তো রাত্রে।
যাও, পড়াশোনা করি।
এখন বাজছে 9টা, তো অনেকক্ষণ পর আবার এলাম। আর রাত্রেবেলায় এই যে বললাম ভেন্ডির তরকারি আছে, এটাই একটু গরম করে নেবো। সঞ্জয় এখন আসেনি, ও রুটি নিয়ে আসবে। আর এই যে সকালে যে নারকেল নাড়ুগুলো বানিয়েছিলাম এতগুলো হয়েছে, আর একদম শক্ত শক্ত, মানে শক্ত শক্ত মানে কি, ওপরটা শক্ত কিন্তু ভিতরটা মানে পুরো রসালো। আর চিনির নারকেল নাড়ু এমনি হয়, মানে যে কোনো নাড়ু এমনি হয়, তো গুড়েরটা তো হয়ে যায়, কিন্তু চিনিরটা না ওই সাবুদানা লাড্ডু যেমন হয় ওই রকম অনেকে করে, ওইটা কিন্তু আসল মানে নাড়ু নয়, এটাই হচ্ছে আসল। আর তার জন্য চিনির পরিমাণটা ঠিকঠাক হতে হবে। দেখি ছেলে খায় কি না, ওকে একটা দিই। সকালে একটা খেয়েছে অবশ্য, সকালে সবাই খেয়েছে। একটু নাড়ু খাবি নাকি? নাড়ু পড়তে বসেছে এখন।
কত রাত অবধি পড়বে সেই সব প্ল্যান হচ্ছে। কালকে সকালে ওর আবার টিউশন আছে, বেশি রাত অবধি পড়লে সকালে উঠতে পারবে না। দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিই, গরম পড়ে গেছে তো। আসানসোল গিয়ে যে মিষ্টিটা কিনে এনেছিলাম, এই যে, কিন্তু যে মিষ্টিটা কিনেছিলাম সেটা খেয়ে নিয়েছি, এখানে অন্য মিষ্টি ভরা আছে। কিনেছিলাম সাদা রসগোল্লা, সাদা রসগোল্লা খাওয়া হয়ে গেছে, আছে এক পিস, এখন এর মধ্যে হলুদ রসগোল্লা ভরা আছে। আর এটা কিনেছিলাম, এগুলো খাওয়া হয়ে গেছে, দু পিস পড়ে আছে, এটা বার করে রাখলাম কারণ রুটি দিয়ে রাত্রেবেলায় তো খাওয়া হবে, আগে থেকে বার না করে রাখলে ঠান্ডাটা কাটবে না। চলো লাইট ফাইট এখন অফ করে দিই, মুখটা একটু ধোবো, একটু চুলটা বাঁধবো, মুখটা এখন ধোবো না, খেয়ে দিয়ে তারপরে মুখটা ধুয়ে নেবো, চুলটা বেঁধে নেবো। ধুয়ে শরীরটা কেমন ম্যাচ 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 করেই যাচ্ছে, মানে খুব একটা যে ভালো তা নয়, তবে খিদে পেলে একটু চানাচুর দিয়ে অল্প একটু মুড়ি মেখে খেলাম, লাল চানাচুর সকালবেলা যেটা এনেছিল সঞ্জয়। তার আগে লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে নিজেকেই একটু ভালো করে ঝেড়ে নিলাম। ছেলে বললো যে ঝাড়ো তুমি, তাই ঝেড়ে নিলাম। তো ঝাড়ার পরে একটু মনে হচ্ছে যে একটু যেন ব্যথাগুলো কম, জানি না, হয়তো মানসিক শান্তি, মনের শান্তি হতে পারে, এগুলো যার যার নিজের নিজের ব্যাপার। তো ঘরোয়া টোটকা তো করার পরে যাই হোক দেখি, আজকে ঝাড়লাম, আবার মঙ্গলবার দিন ঝেড়ে নেবো। তো যখনই ঝাড়া হবে পরপর 3 দিন ঝাড়লে সেটা ভালো। তো নিজেকেই নিজে করলাম, কেউ তো নেই, কি আর করবো, নিজেকেই নিজের যত্ন করতে হবে, দেখতে হবে সবই। তো চলো পারলে আবার খাবার সময় আসছি, পারলে কি আসবো, ব্লগটা তো এখন শেষ করছি না, আবার খাওয়া। এখন বাজছে 10:30, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। রুটি কিনে এনেছে, এক এক জায়গায় রুটি এক এক রকম। আমরা যেখান থেকে রুটিটা কিনি পেপারে অনেকক্ষণ ধরে মোড়া থাকলেও বা তারপরে বাসি রুটি থাকলেও নরম থাকে, একদম নরম তুলতুলে রুটি। আর কিছু কিছু জায়গায় রুটি ওই যখন বানায় তখনই নরম, বাড়িতে আনার পরেই শক্ত হয়ে যায়। ওই জন্য সব জায়গায় রুটি আমরা খাইও না। আর এগুলো একদম নিরামিষ, মানে এই যে দোকান থেকে রুটি আনা হয় সেখানে ডিমও পাওয়া যায় না। এই স্টিলের বাটিটাই বসিয়ে দিলাম, আজকে আর আলাদা করে আর কড়াই করলাম না। ঠিক আছে, সিলিন্ডারটা অফ করে দিলাম।
এই যে রসগোল্লাগুলো এনেছিলাম, এত স্পঞ্জি, এত আসানসোলের যে দোকান থেকে এনেছিলাম, পুরো স্পঞ্জি আর রস চিপেই যাচ্ছে চিপেই যাচ্ছি, এত রস, পুরো থালার মধ্যে রসে একদম বন্যা হয়ে যাচ্ছে। আর এই মিষ্টিগুলো আমাদের এখানকার, এগুলো তেমন না, কিন্তু পুরো এক ভর্তি রস। এই রসটা দিয়ে চাটনি টাটনি কিছু বানিয়ে নেবো আর কি। চলো দিয়ে আসি। এই যে দিলাম, ওরা দুজন ওইখানে বসে খাবে আর আমি হাতে নিয়ে খেয়ে নেবো। তো চলো, বলেছিলাম রাত্রেবেলায় আসবো, তাই জন্য আবার আজকে এলাম। আর আজকে একদম রাত অবধি ব্লগটা করে তবেই শেষ করছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।